এক গ্রামে বাস করত শিপন ও তার বউ। শিপন ছিল একজন গরিব কাঠুরে। সে রোজ কাঠ কেটে বাজারে বিক্রি করে যে টাকা পেত তা দিয়ে তাদের দুজনের সংসার কোনো রকমে চলে যেত।
আহ গিন্নি, শরীরটা বড্ড ক্লান্ত, পেটেও খুব খিদে, তাড়াতাড়ি চারটে খেতে দাও দেখি।
এই তো খাবার নিয়ে এসেছি, তুমি খেয়ে একটু বিশ্রাম নাও।
গিন্নি, সামান্য এই কাঠ বিক্রি করে দুজনে কোনো রকমে দুটো খেতে পারি, তোমাকে একটু একটু মাছ মাংসের মুখও চোখে দেখাতে পারি না, খুব আফসোস হয়।
এত চিন্তা করো না, এমনও দিন আসতে পারে সৃষ্টিকর্তা আমাদের সব স্বপ্ন আশা একদিনে পূরণ করতে পারে।
সে তো পারে, তিনি চাইলে তো অনেক কিছুই করতে পারেন। এই অনেক কিছুর ভেতরে যদি সৃষ্টিকর্তা আমাদের একটা সন্তান দান করত, তাহলে সব থেকে সুখী হতাম।
আমারও তো আফসোস হয়, বিয়ের এতটা বছর কেটে গেল।
আচ্ছা গিন্নি, তুমি তো বাড়িতে একা একা থাকো, বাড়িতে যদি কিছু মুরগি পালতে, এতে তোমার আর একা একা লাগতো না, আবার আমাদেরও অর্থের দিক থেকে কিছুটা উপকার হতো।
তা কথা মন্দ বলনি। তাহলে কাল কাঠ বিক্রি করে কোনো বাজার করতে হবে না, সে টাকা দিয়ে তুমি বরং কয়টা মুরগি কিনে এনো।
আচ্ছা বেশ, তাই হবে।
প্রতিদিনের মতো শিপন জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে যে কয় টাকা পেল তাই দিয়ে বেশ কয়েকটা মুরগি কিনে আনলো।
গিন্নি দেখো, তোমার জন্য মুরগি কিনে এনেছি।
সত্যি তুমি মুরগি এনেছো? আজ থেকে মুরগিগুলোকে আমি নিজের সন্তানের মতো করে পালবো, এদের খুব ভালোভাবে দেখাশোনা করব। শিমু মুরগিগুলোর খুব যত্ন করত। দেখতে দেখতে মুরগিগুলো বেশ বড় হয়ে ডিম দেওয়া শুরু করলো। এক সকালে উঠে শিমু মুরগির ঘর খুলে দেখল সব মুরগি ডিম দিয়েছে। এতদিনের কষ্ট আজ সার্থক হলো। মুরগির ডিম পাড়া শেষ হলে সবগুলো মুরগি ডিম দিয়ে বসিয়ে দেব, সেই ডিম থেকে আবার অনেকগুলো মুরগি হবে।
কি হলো গিন্নি, মুরগি কি তোমার ভাষা বোঝে? সেই কখন থেকে দেখছি মুরগির সাথে কথা বলছো।
কথা বলছি কি আর সাধে, আজ সবগুলো মুরগি ডিম দিয়েছে।
তাই বুঝি? তাহলে তো আমার বউটার মুরগি চাষ সার্থক হলো।
ভেবেছি সবগুলো মুরগি ডিম দিয়ে বসিয়ে দেব, তাহলে আমাদের আরো অনেক মুরগি হবে। এভাবে আমি বাড়ি বসে অনেক মুরগি চাষ করতে পারবো, আর আমাদের সমস্ত অভাবও পূরণ হবে।
হ্যাঁ, খুব ভালো বুদ্ধি। তাহলে আর ডিম বিক্রি করব না, ডিমগুলো যত্ন করে তুলে রাখো। আমি এখন জঙ্গলে গেলাম, আজ একটু বেশি দেরি হয়ে গেল।
শিপন তার কুঠার নিয়ে জঙ্গলে গেল কাঠ কাটতে।
এখানে আর ভালো কোনো গাছ দেখতে পাচ্ছি না, আজ মনে হচ্ছে জঙ্গলের উপাসটায় যেতে হবে।
শিপন গাছ দেখতে দেখতে জঙ্গলের বেশ গভীরে চলে গেল।
সে কাঠ কেটে একটা গাছের নিচে যখন বিশ্রাম নিচ্ছিল, তখন তার চোখ গেল পাশে থাকা একটা ঝোপের ওপর।
আরে, ওই ঝোপের উপরে সাদা সাদা ওটা কি দেখা যাচ্ছে? এ তো একটা ডিম, মনে হয় কোনো বনমুরগির ডিম হবে। বাড়িতে নিয়ে যাই, গিন্নিকে বলবো অন্য ডিমের সাথে বসিয়ে দিতে।
শিবন কাঠ কেটে বিক্রি করা শেষে ডিমটা নিয়ে বাড়ি ফিরে এলো।
গিন্নি, এই ডিমটা জঙ্গলে একটা ঝোপের ভিতর পেয়েছি। ডিমটা মনে হয় কোনো বনমুরগির হবে। এটা অন্য ডিমের সাথে বসিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে। এভাবে বেশ কিছুদিন হয়ে গেল। মুরগিগুলো অনেক ডিম দিল। শিমু সবগুলো ডিম বসিয়ে দিল। ডিম দিয়ে সবগুলো মুরগি বসিয়ে দিয়েছি, এবার বাচ্চাগুলো ফোটার পালা।
জঙ্গলে পাওয়া সেই ডিমটা কি বসিয়েছো?
হ্যাঁ, তা তো বসিয়েছি। দেখি ওই ডিমটা থেকেও কোনো ছা ফোটে নাকি। অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। শিমুর বসানো একটা ডিম থেকেও কোনো বাচ্চা ফুটল না, শুধু জঙ্গলে পাওয়া সেই ডিমটা থেকে একটা বাচ্চা ফুটল। এটা কি হলো? এতগুলো ডিম বসালাম, একটাও বাচ্চা ফুটল না। শুধু সেই জঙ্গলে পাওয়া ডিমটা থেকে একটা বাচ্চা ফুটে বের হয়েছে। একটা বাচ্চাটা তাহলে ফুটলো। দেখতে দেখতে বাচ্চাটা বেশ বড় হয়ে গেল। আমার মুরগিটা বেশ বড় হয়ে গেছে, একদম ছোট বাচ্চাদের মতো সবসময় আমার পিছু পিছু থাকে।
সেই ছোট থেকে ওকে সন্তানের মতো বড় করেছো।
আমার মুরগিটা কিন্তু খুব গোলুমলু। এর নাম কি দেওয়া যায় বলো তো?
এর নাম গুলুই থাক, যেহেতু বাচ্চাটা গুলুমুলু, তাহলে এর নাম গুলুই মানাবে।
বেশ সুন্দর নাম, আজ থেকে এর নাম গোলই। এভাবে কয়েক মাস কেটে গেল। গোলই একটা পরিপূর্ণ মুরগিতে পরিণত হলো। মা, আমি এখন অনেক বড় হয়ে গেছি, আমি আশেপাশের পরিবেশটা ঘুরে দেখতে চাই। গোলই, তুই কথা বলছিস? হ্যাঁ মা, জানি না আমি কিভাবে কথা বলার শক্তি পেলাম, কিন্তু তোমাকে ডাকতে গিয়ে দেখি সত্যি আমি তোমাদের মতো কথা বলতে পারছি। আচ্ছা যা, তুই আশেপাশে সবকিছু ঘুরে ঘুরে দেখ, তবে বেশি দূরে যাস না কিন্তু, দুষ্ট লোকের তো আর অভাব নেই। না মা, আমি বেশি দূরে যাব না। মুরগি হেঁটে হেঁটে আশেপাশের জিনিসগুলো যত দেখছিল তার ততই ভালো লাগছিল। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের কাছে চলে এলো। আশেপাশের দৃশ্যগুলো এত ভালো লাগছিল, আমি তো দেখতে দেখতে কখন জঙ্গলে এসে পড়লাম বুঝতেই পারলাম না। আরে, ওই তো আমার মতো আরো একটা মুরগি দেখা যাচ্ছে।
তুমি কে? একদম আমার মতো দেখতে। তুমি কোথা থেকে এসেছো? তুই তুই কি তাহলে আমার হারিয়ে যাওয়া সন্তান? মানে আমি তোমার হারিয়ে যাওয়া সন্তান হই কিভাবে? আমি তো আমার মানুষ মায়ের কাছে বড় হয়েছি। আমি একদিন এই জঙ্গলে একটা ঝোপের ভেতরে ডিম পেড়ে রেখেছিলাম। টিয়ে পাখির কাছে শুনেছিলাম কোন এক কাঠুরে আমার সেই ডিমটা নিয়ে গেছে। অনেক খুঁজেছি, কিন্তু আমি আর আমার হারানো সেই ডিম পাইনি। হ্যাঁ, আমি তো সেই। আমার বাবা নাকি জঙ্গলে ঝোপের ভিতরে একটা ডিম পেয়েছিল, আর সেই ডিম থেকেই আমার জন্ম। আমার বাচ্চা, কত খুঁজেছি তোকে, কিন্তু তোকে আর আমার সাথে ফিরে যেতে হবে না। তোকে যারা এত আদর করে বড় করেছে তুই তাদের কাছেই থাক। হ্যাঁ মা, আমি আমার মায়ের সাথে বেইমানি করতে পারবো না। আমি আমার মায়ের কাছেই ফিরে যাব। শোন, তোর ভেতরে একটা শক্তি আছে, তুই হয়তো জানিস না। তোর সেই শক্তি দিয়ে যখন ইচ্ছা তুই গরিব দুঃখী মানুষদের সাহায্য করতে পারবি। কি সেই শক্তি মা? তুই তোর ইচ্ছা মতো যখন খুশি সোনার ডিম দিতে পারবি। এবার তুই আসতে পারিস, তোর মা বাবার সব স্বপ্ন তুই পূরণ করিস। গোলই তার মুরগি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিল। সে যেতে যেতে দেখল এক বুড়ি পথের ধারে বসে কাঁদছে। বুড়িমা, তুমি ভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? আমার ঘরটা ভাঙা ছিল, আজ সকালে হঠাৎ করে ধসে পড়েছে। এখন আমি কোথায় থাকবো বলতো? তুমি কেঁদো না বুড়িমা, আমি তোমার অর্থের ব্যবস্থা করে দিচ্ছি, যেটা দিয়ে তুমি তোমার ঘর সহ বাকি জীবন অনেক সুখে কাটাতে পারবি। মুরগি বুড়িকে একটা সোনার ডিম পেড়ে দিল। এই নাও সোনার ডিম। সোনার ডিম, তুই অনেক ভালো মুরগি, তোকে অনেক ধন্যবাদ। আমার নাম গোলই বুড়িমা, আমাকে গোলই বলে ডেকো। মুরগি বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনে এগোতে লাগলো। যেতে যেতে দেখলো এক লোক তার বাড়িতে কাঁদছে।
টাকার জন্য আজ আমার মেয়েটার বিয়ে ভেঙে গেল। এ জীবন আমি রাখবো না, আমার যে মরা উচিত।
বাবা, এমন কথা তুমি বলো না। সেই ছোট্ট থাকতে মা মারা গেছে। তুমিও যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো?
মা, আজ টাকার জন্য তোকে ভালো করে বিয়ে দিতে পারছি না, তাহলে আমি আর বেঁচে থেকে কি করব?
মরলে কি সব সমস্যার সমাধান? নিজে থেকে জীবনের সাথে লড়াই করতে হয়।
তুমি কথা বলছো? কার মুরগি তুমি? তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমি এ গ্রামে নতুন, আমাকে দেখবে কোথা থেকে? তোমাকে আর মরতে হবে না, আমি তোমার সব সমস্যার সমাধান করে দিচ্ছি।
তুমি একটা মুরগি হয়ে আর কি সমাধান করবে? তুমি যে মুখে বলছো এতেই আমি অনেক খুশি হয়েছি।
আমাকে মুরগি বলো না, আমার মা আমার নাম গোলই রেখেছে।
এই যে, এই সোনার ডিমটা রাখো, এতে তোমার মেয়ের বিয়ে খুব ভালোভাবে হয়ে যাবে।
ধন্যবাদ তোমাকে গুলুই, তোমার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
সবশেষে মুরগি বাড়ি ফিরে এলো। গোলই, তুই সারাদিন কোথায় ছিলি? আমি তোকে কত জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। জানিস কত চিন্তা হচ্ছিল তোর জন্য। আমার জন্য শুধু শুধু চিন্তা করেছো, আমি তো বলে গিয়েছিলাম সময় মতো ফিরে আসবো। আর জানো কি হয়েছে আজ?
মা মেয়ে কি এত গল্প করছো তোমরা?
তাহলে তুমিও শোনো।
হ্যাঁ গুলুই, তোর মায়ের ধারণা ঠিক আছে, তুই তাদেরই সন্তান। আমি একটা ডিম ওই ঝোপের ভিতর পেয়েছিলাম।
জানি তো, তারপরেও আমি তোমার আর মায়ের কথা মনে করে চলে এসেছি। তোমরা আমাকে নিজের সন্তানের মতো বড় করেছো, তোমাদের ছেড়ে কিভাবে যাব? মা, আজ থেকে আমি প্রতিদিন তোমাদের একটা করে সোনার ডিম দেব, তোমাদের আর কোনো অভাব থাকবে না। আমাদের সোনার ডিম না হলেও চলবে গুলোই, সারা জীবন তুই শুধু আমাদের সাথে থাকিস। আমিও থাকবো, আমার ডিমও থাকবে, আর আমি আমার ডিম দিয়ে গরিব অসহায় মানুষদেরও সাহায্য করব। করিস, এবার খেয়ে নে, সারাদিন তো কিছুই খাসনি। প্রতিদিন একটা করে সোনার ডিম পেয়ে সেটা বিক্রি করে শিপন ও শিমু অনেক ধনী হয়ে গেল। তারা অসহায় গরিব দুঃখী মানুষদেরও অনেক সাহায্য করত। শিমু ও শিপন গোলইকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।